ইউটিউব ফেসবুকের অনেক ভিডিওতেই দেখেছি পাখার এই ব্লেডগুলোর ওপর পেন্টিং করে এগুলোকে পাখার সাথে সেট করতে। দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তবে আমার কখনো সুযোগ হয়ে ওঠেনি, যেহেতু পাখা খারাপ না হলে কখনোই নামানো হয় না। যদি কখনো ময়লা পড়ে সেটাকে সেটিং অবস্থাতেই পরিষ্কার করা হয়। তো কয়েকদিন আগে পাখাটা খারাপ হওয়াতে পাখাটাকে নামানো হয়েছিল, তাই ভাবলাম এবারে আর পেন্টিং না করে এগুলোকে সেট করতে দেবো না, তাই এগুলোকে পরিষ্কার করতে বসে গেলাম। আর এর রঙগুলো উঠে গেছে, দেখতেই পাচ্ছেন ব্লেডগুলো অনেক পুরনো, মানে পাখাটাই অনেক পুরনো, তাই জন্য এগুলোর কালারগুলো উঠে গেছে। তো এটা দেখতে ভালো লাগছিল না ধোয়ার পরে, মানে এর ওপর নোংরাও পড়েছিল, সেগুলোকে ধোয়ার পর এরকম কালারগুলো উঠে গেছিলো। তাই জন্য এখানে বেস হিসেবে অ্যাক্রেলিক কালার ব্যবহার করেছি ক্যামেলের। আর আপনারা চাইলে কিন্তু ডবল কোটিং দিতে পারেন। এখানে আমি একটা কোটিং দিয়েছি, কারণ জানতাম না যে কীরকম রেজাল্ট আসবে না আসবে, তো তাই জন্য একটা করে কোটিং দিয়েছি। তবে ডবল কোটিং নির্দ্বিধায় আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু পুরোটাই কভার হয়ে যাবে, যে কালারেরই ব্লেড হোক না কেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি হোয়াইট কালার করে নিয়েছি তিনটে ব্লেডেই। এবার এর ওপর পেন্টিং করব। এর ওপর পেন্টিং করার জন্য আমি ক্যামেলের ফেব্রিক কালার ইউজ করব ইয়েলো কালারের। এই শেডটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সানফ্লাওয়ার আঁকবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কোটিং দিয়েছি, যেহেতু বেস কালারটা কিন্তু অতটা ক্লিয়ার আসেনি, তবে আপনারা দুটো কোটিং দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি সানফ্লাওয়ারটা আঁকা শুরু করে দিয়েছি। সানফ্লাওয়ার আঁকার কিন্তু একটা নিয়ম আছে, সেটা হলো সানফ্লাওয়ারের পেটালগুলো মানে পাপড়িগুলো কিন্তু একটু লম্বাটে টাইপের হবে, আর এই পাপড়িগুলোকে কিন্তু গায়ে গায়ে আঁকতে হবে, তাহলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। সানফ্লাওয়ার আঁকার নিয়মই কিন্তু এটা যে পাপড়িগুলো একটু লম্বাটে থাকবে, সরু হবে, আর গায়ে গায়ে বসাতে হবে। মোটা হলে কিন্তু দেখতে একদমই সানফ্লাওয়ারের মতো লাগবে না। তো যাই হোক, অনেকেই ভাবতে পারেন এই রঙের সাথে নোংরা জড়িয়ে যেতে পারে, পাখার সাথে যেহেতু প্রচুর নোংরা টানে বাইরে থেকে ধুলো বালি, তো এই রঙের সাথে আটকে গেলে তখন হয়তো জিনিসটা খারাপ হয়ে যাবে, সেটা কখনোই হবে না। তার জন্য অবশ্যই একটা টিপস ফলো করতে হবে, যেটা আমি ভিডিওর মধ্যে অবশ্যই বলে দেবো আপনাদেরকে। আর এই ব্লেডগুলোর ওপর পেন্টিং করার আগেও কিন্তু এটা মেনটেন করতে হবে যেন এর সাথে কোনো নোংরা আটকে না থাকে। খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। আমার এই ব্লেডগুলোর ওপর একটু জং ধরে গেছিলো, তাই জন্য এগুলোকে খুব ভালোভাবে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে আমি ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করেছি, যাতে কোনো রাফ সারফেস না থাকে বা কোনো নোংরা না থাকে। নয়তো এর ওপর যখন রং করা হবে রঙের সাথে সেই নোংরাটা আটকে গেলে কিন্তু পাখার এই পেন্টিংটা একদমই ভালো হবে না। তো যাই হোক, এখানে আপনারা যখন ব্লেডগুলোর ওপর পেন্টিং করবেন তখন কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সার্ফ দিয়ে বা যে কোনো ডিটারজেন্ট দিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর অবশ্যই জলটা যেন না থাকে পাখার এই ব্লেডগুলোর মধ্যে পেন্টিং করার সময়, সেদিকেও খেয়াল রাখতে হবে, নয়তো কিন্তু রঙটা খুব ভালোভাবে শোকাবে না। আর অনেক ক্ষেত্রেই কিন্তু আমি বলি যে ফেব্রিক কালারের সাথে জল মিশিয়ে ইউজ করা যায়, তো এক্ষেত্রে আমি বলবো বেস কালারের সাথে কিন্তু কখনোই কোনো জল ইউজ করবেন না, বেস কালারটা একদম র ইউজ করবেন। আর এই যে পরে যে এর ওপর পেন্টিংগুলো করা হচ্ছে, এই পেন্টিংগুলোর ওপর আপনারা যখন কালার অ্যাপ্লাই করবেন তখন কালার যদি খুব বেশি গাঢ় থাকে অল্প সামান্য আপনারা জল ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি পরিমাণে জল কিন্তু একদমই ব্যবহার করবেন না, তাতে কিন্তু কালারগুলো ছড়িয়ে যাবে, তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। আপনি যে শেপটা দিতে চাইবেন সেই শেপটা কিন্তু কখনোই আসবে না সহজে। তো যাই হোক, এখানে সানফ্লাওয়ারগুলো কিন্তু প্রায় আঁকা কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে আমি এখানে maroon colour sorry chocolate colour use করেছি। আপনারা চাইলে কিন্তু ব্ল্যাক কালারটা ইউজ করতে পারেন, ব্ল্যাকও করা যায়, তবে আমার কাছে এই কালারটা বেশি ভালো লেগেছে, তো এই কালারটাই আমি অ্যাপ্লাই করেছি। আর এই ফুলগুলোর যে পাপড়িগুলো রয়েছে এগুলোকে কিন্তু আলাদা করে বোঝা যাচ্ছে না এখন, তবে শেষে গিয়ে বোঝা যাবে, কারণ এগুলোকে আমি হাইলাইট করে দিয়েছি প্রত্যেকটা আলাদা আলাদা করে। তো প্রত্যেকটা আলাদা আলাদা পাপড়ি কিন্তু বোঝা যাচ্ছে, সেটা আপনারা শেষে গিয়ে দেখতে পাবেন। হাইলাইট করার জন্যে এখানে যে কালারের পাপড়ি এঁকেছি সেই কালারের সাথে একটুখানি মেরুন বা রেড কালার মিশিয়ে নিলেই কিন্তু একটুখানি ডার্ক কালার চলে আসবে, সেটা অ্যাপ্লাই করলেই খুব ভালোভাবে হাইলাইট হয়ে যাবে। আর এখানে মেঘের কালার আমি স্কাই ব্লু করে নিচ্ছি, মানে ব্লুর সাথে একটুখানি হোয়াইট মিশিয়ে নিয়েছি, ডার্ক ব্লু ছিল আমার কাছে, স্কাই ব্লু কালারটা ছিল না, তাই জন্য এখানে আমি একটুখানি হালকা করার জন্য হোয়াইট কালার মিশিয়ে নিয়েছি। তারপর মেঘের মতো শেপ দিয়ে নিয়ে এর মাঝখানে একটুখানি হোয়াইট কালার ইউজ করেছি। তারপর দেখুন লুকটা এরকম এসছে। এবার দেখুন হাইলাইট করা কালারগুলো একটুখানি ডার্ক শেডের ইউজ করেছি, সেটা দেখলেই আপনারা এখানে বুঝতে পারবেন।
আর এর আগেই আমি ভিডিওতে বলেছি যে পাখাতে কিন্তু খুবই ময়লা টানে, সেই ময়লাগুলো যদি এর সাথে জড়িয়ে যায় তাহলে পেন্টিংটা তো নষ্ট হবেই, সাথে কিন্তু এই ব্লেডগুলোকে পরিষ্কার করা খুব মুশকিল হবে। তো তার জন্য কিন্তু এর ওপর যদি আপনারা ভার্নিশ ইউজ করেন তাহলে কিন্তু সেটা আর কখনোই হবে না। তো অবশ্যই আপনারা যে কোনো কোম্পানির ভার্নিশ এর ওপর অ্যাপ্লাই করে নেবেন, তাতে চকচক করবে জিনিসটা দেখতে, আর পরিষ্কার করতেও কিন্তু সুবিধা হবে, কোনো ময়লা আটকাবে না আর এর মধ্যে।